ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম থেকে যখন ফ্র্যাঞ্চাইজিগুলো কোনো বাংলাদেশি ক্রিকেটারকে টার্গেট করে, তখন সেই ফ্র্যাঞ্চাইজির মাথায় সবচেয়ে বড় চিন্তা বাংলাদেশের সেই ক্রিকেটারকে আইপিএলের সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দিবে কিনা সেই ক্রিকেটারকে। এবার সেই শঙ্কা কেটেছে। ইতিমধ্যে আইএল টি20-তে খেলছেন মুস্তাফিজ, সাকিব, তাসকিন, সাইফরা আবুধাবি টি10 সহ খেলছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। সবুজ সংকেত আছে বাংলাদেশি ক্রিকেটার অনাপত্তি পত্র নিয়ে। বিসিবির এই সবুজ সংকেত আইপিএলে মুস্তাফিজুর রহমানের দল পাওয়ার ক্ষেত্রে বাড়তি বিষয় হিসেবে কাজ করবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2026 আসরের মিনি নিলামে মুস্তাফিজুর রহমান আছেন ভিত্তিমূল্য 2 কোটি রুপির ক্যাটাগরিতে। সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে 43 বিদেশির একজন মুস্তাফিজ। কাটার মাস্টার এর আগে আইপিএলে Sunrisers Hyderabad, Mumbai Indian, Rajasthan Royals, Delhi Capitals, Chennai Super Kings হয়ে আরও একবার দিল্লি ক্যাপিটালসে গত আইপিএলে খেলেছেন। ক্যারিয়ারের লম্বা সময় আইপিএলে খেলার অভিজ্ঞতা থাকা মুস্তাফিজুর রহমানকে মিনি নিলাম থেকে দলে ভিড়াতে আগ্রহ প্রকাশ করতে পারে সরাসরি দুটা ফ্র্যাঞ্চাইজি, কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংস। অ্যানরিক নরকিয়ার জায়গায় কলকাতা বাংলার মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করতে চাইতে পারে। বাংলাদেশি ক্রিকেটারদের এর আগে কলকাতায় খেলতে দেখা গিয়েছিল একাধিকবার। কলকাতায় বাংলাদেশি ক্রিকেটারদের জনপ্রিয়তা, বাংলা ভাষাভাষীর ক্রিকেটার, পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের আগ্রহ কলকাতা নাইট রাইডার্সের জনপ্রিয়তা বাড়াবে ফিজকে দলে নিলে। এছাড়াও 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে 9 ম্যাচে 14 উইকেট শিকার করা মুস্তাফিজ সবশেষ আইপিএলে দিল্লির হয়ে লিগ পর্বের 3টা ম্যাচ খেলে 4 উইকেট শিকার করেছেন। সম্প্রতি বছরগুলো তার এই অসাধারণ পারফরম্যান্স আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোকে আরও আগ্রহী করে তুলবে। শুধু কলকাতা নয়, চেন্নাই সুপার কিংসও চাইতে পারে ফিজকে। মাথিশা পাতিরানাকে ছেড়ে দিয়েছে তারা। 2024 আইপিএলে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে মুস্তাফিজ অসাধারণ পারফর্ম করেছিলেন দলটিতে। জাতীয় দলের ব্যস্ততা থাকায় কেবল 9টা ম্যাচ খেলতে দেখা গেছে ফিজকে, যেখানে 14 উইকেট শিকার করে দলে তার মানিয়ে নেওয়ার বিষয়টি দারুণভাবে উপস্থাপন করেছিলেন। ফিজ হয়ে উঠেছিলেন চেন্নাই সুপার কিংসের মেইন বোলার। লম্বা সময় আইপিএলের পার্পেল ক্যাপটাও মাথায় রেখেছিলেন ফিজ। চেন্নাইয়ের জার্সিতে আইপিএলের শুরুর অংশে 2024 সালে মুস্তাফিজ ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। সব মিলিয়ে চেন্নাই সুপার কিংস মিনি নিলাম থেকে কলকাতার সাথে লড়াই করতে পারে ফিজের জন্য, যেহেতু পুরো মৌসুম মুস্তাফিজকে পেতে পারে দলটি।